একদিন তোমার কবরে পৌঁছাই দিবে সে তোমার সুখ দিবে না নারী নারী সুখী হয় না যার নিজের সুখ নাই তোমার কি সুখ দিবে সুখ দিবে কিভাবে সিনেমার নর্তি সুখ দিবে কিভাবে সে নিজে তো সুখে নেই সে তো সুখে নেই এই জন্য এটা জরুরি বাবাদের বাবাদেরকেও বলি হায়াতের ষাট বছরেও যারা গুণা ছাপতে পারেন নাই মনে রাখেন বাফ এই কবর দেখা যায় কবর দেখা যায় চলেন এবার তর্জমাটা শোনেন আমার কথা শেষ একটু দেখেন কোরআন তিরিশ নম্বর পারা একশত দুই নম্বর সুরা সুরাটার নাম আত্মাকা সুর ছোট্ট একটা সুরা আটটা আয়াত আমি তেলাওয়াত করছি এই ছোট্ট সুরাটার তর্জমা বলেই আমি আমার কথা শেষ করে ফেলব ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে এই সুরাটার একটা ছোট্ট প্রেক্ষাপট আছে কেন নাজিল হলো এটারে আরবিতে শানে নুজুল বলে অর্থ হলো শানে নজুল হলো কেন নাজিল হলো সুরাটা রসুল্লাহ সাল আলী সাল্লামের জামানায় মক্কায় কোরাইশ বংশের লোকেরা নবীজির বংশের নাম হলো কোরাইশ বংশ নাকি বংশের মধ্যে আবার ছোট ছোট গোত্র ছিল এই ছোট গোত্র মনে করেন আমার দাদা তো প্রথম ধরে নিলাম বাড়ি মনে করেন আমার দাদা ছিল প্রথম দাদা বাড়িটা বাঁধছে কথার কথা তো এখন আমার দাদার চার ফুট মানে আমার বাপ চাষারা চারজন তো আগে তো দাদার সাথে বাপ চাষারা চারজন একসাথেই ছিল তো দাদা মরে গেল এখন বাপ চাষাদেরও সংসার বড় হয়ে গেল ফলে এখন সবাই আবার আলগা আলগা আরো জাগা জমি কিনা ডাইনে বামে করছে। আরো বাড়ি ঘর বাড়ছে এখন চাষার বাড়িও আলাদা নামে পরিচয় জ্যাডার বাড়িও আলাদা নামে পরিচয় আমগো বাড়িটাও কি আলগা নামে পরিচয় এমন আছে না এই আর কি তো প্রথমত বড় বংশটা ফুরাডার নাম আলো কোরাইশ কিন্তু এরপরে আবার এর অধীনে ধীরে ধীরে ছোট ছোট আরো গোত্র ছিল আরো বংশ ছিল এই যে ছোট বংশ যেগুলো ছিল এরা প্রতিনিয়ত এদের একটা বদভ্যাস ছিল যে এরা নিজেদের মধ্যে অবসর পাইলেই নিজেদের ক্ষমতা প্রভাব প্রতিপত্তি অর্থ সম্পদ স্ত্রী পরিজন সন্তান আদি বংশধর কার কদ্দুর কত বেশি দুনিয়া এই নিয়ে নিজেদের মধ্যে বড়াই করত প্রতিযোগিতা করত তর্কাতর্কি করতো আর কি হ্যাঁ নিজেদের মধ্যে বিতর্ক করতো আমার শাসা এই আমার জ্যাডা এই আমার মামা এই বাড়িতে এত আছে টাকা এত বাড়ি এত জায়গা এত জমি এত তোর বেডা। এগুলো আমাদের মধ্যে হয় না এমন এর ওরা ভাবে এইটা নিয়ে বিতর্ক করত অর্থ সম্পদ এবং ক্ষমতা প্রভাব প্রতিপত্তি এবং বংশধরে নিয়ে নিজেদের মধ্যে গর্ভ এবং অহংকার করত প্রতিযোগিতা করতো তার কত বেশি দুনিয়া দুনিয়া তো এইটা তাদের একটা অভ্যাস ছিল এর মধ্যে দুইটা গোত্র বনু এবং বনু সাহাম শাখা দুইটা গোত্রের নাম একদিন তারা এই দুই গোত্র প্রচন্ড বড় কার সম্পদ বেশি কার ক্ষমতা বেশি কইতে আছে এরা একবার কয় এরা একবার কয় এই বলতে বলতে যার যে বড়ত্ব দুনিয়ার অহংকার দুনিয়া বাড়ানোর এই নেশা বুঝাইতে বুঝাইতে এক পর্যায়ে ওই বনু সাহাম একটা গোত্র তারা বনু আব্দে মানাফ এই পরিমাণ বলছে যে তারা হিসাব করছে যে আমগ কমে যাইতে আছে মানে এরা হাইরা যাবে হিসাবে এরা থেকে মানে হিসাব দিতে গিয়া আর মিলাইতে আরতেছে না এগো বাইরে গেছে এই তখন এরা এই বনু সাহাম এই গোত্র কইলো কি অগরে এ দিগাও কই কবরস্থানে আসো কোথায় কবরস্থানে আসো আসো তো কবরস্থানে কি আসো না আইসা এবার কবরস্থানের সামনে আইসা তাগো ওই মুর্দা যারা কবরে তাগো বংশের এবার হিসাব হ্যাগো শব্দে এই বেটা আমার চাষা মরলে কি আসি রু তুই জানো বেড়া আমার দাদা মরলে কি ইসে বেড়া হ্যাঁ আমার দাদার ভয়ে দাদা নিজে কাঁদতো বেটা তার মানে এবার অহংকার করতে করতে দুনিয়ার বড়াই বুঝাইতে বুঝাইতে জীবিত আর হিসাব না মিলাইতে পাইরা কই গিয়া পড়ছে কবরস্থানে গিয়া পড়ছে এদের এই মন্দ আচরণ আল্লাহ তালা নারাজ হয়ে আল্লাহ তালা তখন এই আচরণের কারণে কোরআনুল করিমের এই সুরাটা নাজিল করছেন একশো দুই নম্বর সুরা আত্মাকুর নাজিল করে আল্লাহ বললেন হায় বান্দা কি করছো করছটা কি এই কাজ ছিল এই কথা ছিল তোমাদের দুনিয়া বাড়ানোর নেশা দুনিয়ার প্রতিযোগিতা সম্পদ বংশধর এই গর্ব এই বড়াই এই হিসাব তোমাদেরকে ডুবাইয়া দিল আখের তো ভুলাইয়া দিল এই তখন আল্লাহ তালা বলেন কি বলেন শোনেন আল্লা কুমুত্তাক আল্লাহ কুম এই শব্দের দুইটা অর্থ কুম। আল্লাহ তালা বলেন হায়। আল্লাহাকুম তোমাদেরকে ব্যস্ত করে ফেললো দুনিয়া আর আনসাকুম আখেরা তোমাদেরকে আখেরাত ভুলাইয়া দিল। তোমরা কবর ভুলে গেলা হাসর ভুলে গেলা পরকালের হিসাব ভুলে গেলা আখেরাত ভুলে গেলা আর দুনিয়ার মধ্যে ডুবে গেলা কি কারণে ডুবলা কি কারণে আখেরাত ভুললা আর টাকাসুর এই বাড়ানোর প্রতিযোগিতা অর্থ সম্পদ ক্ষমতা বংশধর টাকা পয়সা মাল দৌলত এগুলো বাড়ানোর নেশা তোমাদেরকে আখেরাত ভুলাইয়া দিল আর দুনিয়ার মধ্যে ডুবাইয়া ফেলল ব্যস্ত করে ফেললো হাত্তা মাকাবির আল্লাহ বলেন হায় বান্দা এক পর্যায়ে কবরস্থানেই পৌঁছে গেলাম এর ডাইরেক্ট কথা শেষ পর্যন্ত কবরস্থানে চলে গেলাম অহংকার করতে করতে বড়াই করতে করতে দুনিয়া সাজাইতে সাজাইতে দুনিয়া মিলাইতে মিলাইতে এ কথার দুই অর্থ এবার এক হলো সরাসরি ওদেরকে বলছে কাজটা তোমরা ভালো করলা না আরেকটা হলো আমাদের সবাইকে বলছে আমার বান্দারা তোমরা যারা এই পরিমাণ দুনিয়া নিয়ে ব্যস্ত হইলা দুনিয়া সাজাইতে লাগলা যে এক পর্যায়ে এই দুনিয়া সাজাইতে সাজাইতেই আত্মা জুর তুমুল মাখাবিদ কবরে পৌঁছে গেলা একদিন মরে গেলা অথচ আখেরাতের কোনো পুঁজি নাই কবরের কোনো সামান নাই কামটা কি করে কামটা কি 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 কাজটা হায় পুঁজি করি আজও আখেরাতের পুঁজি কই এরই মধ্যে তো একদিন কবরেই পৌঁছে যাবা কবরেই এই যে দেখেন কবরবাসীদের রুঘের মাখফরাত কামনায় মাহফিল আমি এই জন্যই আয়াত করছি পুরা কোরআনুল করিমের মধ্যে এই একবারই কবর এই শব্দটা আছে এই সুরার মধ্যে একমাত্র হাত তুমুল কবরস্থান কবর এ কথাটা কোরআনের এই সুরাতেই আছে আল্লাহ বলেন বান্দা দুনিয়ার লোভে ডুবে আখেরাতকে ভুলে তুমি বাড়ানোর নেশা তোমার প্রতিযোগিতা আরো চাই আরো চাই আরো চাই আরো চাই এটা তো একদিন তোমার কবরস্থানেই পৌঁছায় দিল কবরস্থানে পৌঁছায় দিল আমার বাপ আমার বন্ধু আমার জওয়ান সাথী সবাই নিয়ে ভাবি আমিও আপনিও ইনসাফের সাথে দুনিয়া আমার একটি পরিমাণ ব্যস্ত করে দিল ষাট বছরের বয়স্ক মানুষ সত্তর বছরের বয়স্ক মানুষ হিসাব শুধুই দুনিয়া হিসাব করতেছে এখনো দুনিয়া দুনিয়া মিলছে খুশি দুনিয়া মিলে নাই খুশি যখন দুনিয়া মোটামুটি ঘুষাইতে পারছে তৃপ্ত আর দুনিয়া ঘুসাইতে পারে নাই অতৃপ্ত অতএব অসংখ্য মানুষকে শুনবেন দুনিয়া ঘুষায় ফেলছে তিনটা ছেলে বিদেশ পাঠাইছি হুজুর চারটা মেয়ে বিয়ে দিছি বাড়িতে একটা বিল্ডিং করছি চারটা রুম ভিতরে দুইটা বাথরুম আল্লাহর রহমতে রাস্তার লগে কুদ্দুর জায়গা কিনছি ব্যাংকেও কিছু টাকা পয়সা জমছে বাজার সদাই কইরা খাইয়া পইরা আল্লাহর রহমতে আমনগো দোয়ায় দশজনের দোয়ায় ভালো আছে খালাস জিন্দিকি মিলে গেছে জীবনের টার্গেট অর্জন হয়ে গেছে চাচা চাচা তৃপ্ত ষাট বছরের বয়স্ক বাবা তৃপ্ত হয়ে গেছে তার পৃথিবীতে আসার উদ্দেশ্য অর্জন হয়ে গেছে পৃথিবীতে বিদেশ পাঠাইতে পৃথিবীতে আসছিলেন মেয়ে বিয়ে দিতে মেয়ে বিয়ে দিছে দুনিয়া আসার ষাট বছরের একটা টার্গেট ছিল একটা বিল্ডিং করবে বিল্ডিংটা হইছে আলহামদুলিল্লাহ তো চাচা কবর হাসরের ময়দান হুলসেরাত মিজান আমল নামা জান্নাত জাহান্নাম এগুলো কার জন্য এগুলো কার জন্য এগুলো কার জন্য কই সেগুলোর কথা দিয়ে বললেন না দুনিয়া তো খুব বুঝলা বান্দা অহুম আনিল আখেরাতে হুম গাফিলুন আখেরাতের ব্যাপারে তো গাফিল হয়ে উঠবে না যুবক ছেলে তোমাদের হালাত কি তোমরা মনে করছো তোমাদের লজ্জা স্থানের নারী ছবি বন্ধুদের অশোক আড্ডা মোবাইলের অস্থির ছবি এই জেনা ব্য যে কোনো সুযোগ কিংবা কোন অসভ্যতা নোংরামির কোনো সুযোগ পাইছ জীবন উপভোগ করতেস খালাস খালাস কোথায় নামাজ কোথায় আখেরাত কোথায় মৃত্যু কোথায় কবর আহা কিছুই কিছুই মনে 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 কর, আহাবি এরই নাম মুসলমান এখানেই জীবনের সমাপ্তি আর কিছু নাই কবর বলতে কিছু নাই আখেরাত বলতে কিছু নাই হাজারো ছেলে তোমাদের চেহারা দেখে বোঝা যায় ভাইয়া এখানেও তোমরা অনেক ছেলে চেহারা দেখলে বোঝা যায় আজকের এক একমাত্র নামাজ নাই কেমনে এত বড় পাশান হইলা আল্লাহকে এভাবে কেমনে ভুলে গেল কেমনে ভুলে গেল কেমনে ভুলে গেল কোরআন শরীফের আমি দুইটা কথা বলি একটা কোরআন শরীফের আয়াত আছে আমার বাপ আপনাদেরকেও শুনাই আপনারা আপনাদের ছেলেদেরকে বইলেন প্রয়োজনে ছেলেটাকে হাতে ধইরে একবার চোখের পানি ফেলেন মেয়েটারে হাতে ধইরা চোখের পানি ফেলেন আল্লাহ কোরআনে বলছে ভাবি অয়ে হাদি সিম্বা গাহু মিন উনত্রিশ নম্বর পারায় সুর আমুর সালাতের মধ্যে এই আয়াতটা আছে আল্লাহ বলে বান্দা এই তিরিশ পারা কোরআন আমি নাজিল করেছি আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো তেইশ বছরে আমি আমার রসুলের কাছে এগুলো নাজিল করেছি তোমাদের জন্য এক একটা কথা বান্দা কোরআনুল কারীমের মধ্যে আমি বারবার বলছি আকিমুস সালাত কিমুস সালাত কিমুস সালাহ আশিবারের চাইতে বেশি বলছি ইয়া আইয়ুহাল্লাদিন আমানু হে ইমানদারগণ হে ইমানদারগণ 91 বার 8 9 91 বার আল্লাহ এই শব্দ দিয়ে আমাদেরকে ডেকেছেন হে ইমানদারগণ হে ইমানদারগণ হে ইমানদারগণ 91 বার ডাকছে আশি বারের চাইতে বেশি নামাজের কথা আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ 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 আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো ওয়াইলুন ইয়াউমা লিল মুকাদ্দিবিন সূরা মুরসালাতের একটা সূরাতে 10 বার এক সূরার 50 টা আয়াতের মধ্যে 10 আয়াতে এক কথা আল্লাহ 10 বার বলছে যে বান্দা তোমরা যারা নাফরমান মিথ্যাবাদী সেদিন আখেরাতে তোমাদের জন্য জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম জাহান নাম বার বলছে তো আল্লাহ বলতে চাচ্ছে বান্দা এতবার বললাম এত ভাবে বললাম এত বড় শ্রেষ্ঠ কোরআন নাজিল করলাম তুমি বান্দা এবার আমারে বলো যে বান্দা আমি আর কতবার বললে আর কেমনে বললে আর কোন কিতাব নাজিল করলে এক একটা কথা আর কতবার বললে তুমি আমারে মানতা তুমি বলো বলো মুসলমানের সন্তান আর কতবার বললে তুমি নামাজ পড়তে। এই কথা যখন তোমার সামনে হাসরের ময়দানে বাজা আল্লাহ জিজ্ঞেস করবে যে আর কতবার বললে বান্দা তুমি আমার সেজদা করতা কি জবাব দিবা বাফ আর কতবার বললে তুমি সুদ ছাড়তা তিরিশ বছর মুসলমান সুদ খায় তিরিশ বছর টানা মুসলমান মিথ্যা বলে তিরিশ বছর মুসলমান প্রতিদিন ওজনে কম দেয় এটা মুসলমান তিরিশ বছর ধরে মুসলমানের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি চলে প্রতিদিন টেলিভিশন চলবে এটা জিন্দিগি এটাই জীবন ষাট বছর বয়স আপনি এখনো বিড়ি সিগারেট খাবেন এটাই কথা ছিল ষাট বছর বয়স এখনো আপনি চা দোকানে টেলিভিশন দেখবেন এই কি কথা ছিল চাচা আহা কবরে যাবেন কোন দিন তাইলে। মরণের কথা মনে পড়বে কোনদিন যুবক ভাই বলো তিনশো পঁয়ষট্টি এ কেমন জিন্দিগি তোমার তুমি আল্লাহরে এতটা ভোলা কেন ভুলে গেলা এভাবে ছেড়ে দিলা কেন ভাই আমার এলো একটা প্রশ্ন আরেকটা প্রশ্ন না ইসবা হিম রসুল আমিন আনফুসিহম আমার একটু কথা মনোযোগ দিয়ে শুনেন সবাই নবী সাল্লাল্লাহু সাল্লামের ব্যাপারে আল্লাহ বলছে বান্দা হে আমার ईमानदार বান্দা এই পৃথিবীর সমস্ত নিয়ামত আমি দিয়েছি সবার জন্য আসমান জমিন চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান গাছ ফল ফুল ক্ষেত ফসল টাকা পয়সা জায়গা জমি এগুলো তো আমি সবাইকে দিছি কিন্তু তোমরা ইমানদার গণ শুনো আমি মহান আল্লাহ রব আিন তোমাদের জন্য একজন আলাদা আমার সর্বশ্রেষ্ঠ রসুল কলিজাট টুকরা আমার সবচেয়ে প্রিয় মাহবুব আমার বন্ধু আমার আখিরি রসুল নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই সাল্লাম তাকে আমি তোমাদের জন্য দিয়েছি এটা আমার সর্বশ্রেষ্ঠ নিয়ামত বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ নবী সাল্লাই সাল্লাম আপনাদের কাছে এই কথাটা বলি যুবক ভাই তোমাদের কাছেও বলি হাসরের ময়দানে মনে রাইখো ভাইয়া নবী সাল্লাম উম্মতের আমল নামা দেখবে উম্মতের আমল নামা দেখবে নবী আর দেখা নবী সাল্লাম উম্মতের এই আমল নামা হাতে নিয়ে যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা হজরের নামাজ নাই তিরিশ বছর মিথ্যা বলে ৩০ বছর সুদের লেনদেন চল্লিশ বছর হারামের ব্যবসা করছে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই স্ত্রী পর্দা করে নাই ছেলেটা নামাজ পড়ে নাই ঘরের মধ্যে অনবরত টেলিভিশন চলছে প্রিয় ভাই আমার বাপ আমার সেদিন আল্লাহ চোখের পানি ফেলবে আর বলবে উম্মত এটা কি আমল নামা নিয়ে আসছে উম্মত তুমি আমার এত বড় বেজতি কেমনে করলা আমি তেইশটা বছর তোমাদের জন্য কেঁদেছিলাম সারা রাত এসার নামাজের পরে নবী দাঁড়াইছে কানতে কানতে ফজরের আজান পর্যন্ত নবী উন্মতের জন্য দোয়া করছে আর চোখের পানি ফেলছে পাথরের আঘাতে ছিদ্র করে ফেলছি ক্ষুদার কষ্টে পেটে পাথর বেঁধেছিলাম উহুদের ডান দান শহীদ করা রক্ত নিয়ে উহুদের ময়দানে পড়েছিলাম হয়ে গড়ের চুলায় তিন মাস আগুন জলে নাই এত কষ্ট এত চোখের পানি এত ক্ষুধার কষ্ট এত রক্ত বিনিময়ে উম্মত এটা কি নিয়ে আসলাম নামাজ কই সেজদা কই রুকু কই ফজর জোহর আসর মাগরি বেশা কই হারাম থেকে বাঁচা কই হালাল উপার্জন কই জিকির কই তেলাওয়াত কই আমার সুন্নত কই কেমনে এমনি ভুলে গেলাম উম্মত আমার এত বড় বেশ্রুতি কেমনে করলাম আমার এত বড় অপমান কেমনে করল কি জবাব দিবেন বলো ভাই আমার কথা শেষ ভাই কি জবাব হইতে পারে তখন আল্লাহ বলবেন আল্লাহ বলবেন আমি আর কেমনে বললে তুমি মানতা নবী বলবেন উম্মত আমি আর কত চোখের পানি ফেললে তুমি আমার কথা মনে করত আর কত রক্ত ঝরাইতাম আমি তেইশটা বছর আমি শুধুই কাঁদছি শুধুই কাঁদছি সারা রাত কেঁদেছি ভাই আমার দোস্ত আমার বন্ধু আমার নজয়ান ছেলেরা আমার নষ্ট হইও না নষ্ট হইও না প্রিয় বন্ধু আজীবন ফিলিস্তিনি রক্ত ঝরবে আর আরাকানে রক্ত ঝরবে আর তুমি আর আমি নিরাপদ থাকবো এটা ছিল এটা যারা ভাবছিলা আজ ইস্কনের গুন্ডারা ইস্কনের সন্ত্রাসীরা এটা প্রমাণ করে দেখাইছে ইস্কনের গুন্ডারা ওই হিন্দু সন্ত্রাসীরা এরা প্রমাণ করে দিছে তোমাদের আমাদের সবাইকে যে মুসলমানের বাচ্চা সুযোগ পাইলে তোদের কাউকে ছাড়বো না এজন্য আমার মুসলমান ভাইয়ের শহীদ সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের তাজা রক্তে চট্টগ্রামের জমিনে এই ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে এই বিরানব্বই মুসলমানের বাংলাদেশে যে দেশে কালেমার উচ্চে ফজরের আজানে যে দেশে ভোর হয় যে দেশের কোটি কোটি জনগণ মুসলমান সে দেশে প্রকাশ্য দিবালোকে ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা এরা আমাদের মুসলমান একজন অ্যাডভোকেট কে জবাই করে ফেলছে শুনেছ বন্ধু এটা কি ভাবছ জিন্দি শুধু মোবাইল টিপতে টিপতে শেষ হইব তুমি কোনো দিন জীবনটাই শেষ বাপ কিছু বলে না মা কিছু বলে না স্ত্রী কি স্বামী সন্তান সব আলাদা আলাদা সবাই সবার মন মতো চলতেছো ভাইয়া এরই নাম জীবন বেঈমান বুঝায় দিছে এই জমিনে রক্ত ঝরাইয়া বুঝাইছে অনেক মানুষ তো বলে সব সময় আমরা হুজুররা কেন চিল্লাই আমরা কে এত কিছু চিল্লাই আরে বন্ধু আমরা তো এই কথাই বুঝাইতে চাই যে কাফের বেঈমান সুযোগ পাইলে হুজুর পাবলিক জনগণ কাউরে ছাড়বে না নাই তো অ্যাডভোকেট সাইফুল ইসলাম তো হুজুর না কথা বলেন না কেন তো অরে জবাই করলো কেন অরে জবাই করলো কেন এই বাংলাদেশে কত মুসলিম নেতা আমাদের জাতির কত বড় বড় রাহবারদেরকে ওলামায় কেরামকে আপনার জেলখানায় পুরাইছে বছরের পর বছর করে ফেলে রাখছে কই বাংলাদেশের মুসলমান তো কোনো দিনের বিনিময়ে কারো রক্ত ঝরায় নাই তাহলে ওই বেইমানরা তাদের একজন কাফের ওই চরিত্রহীন তার নামে অসংখ্য নারী নির্যাতন শিশু নির্যাতনের অসংখ্য অভিযোগ তার নামে তারে বহু জায়গা থেকে বহিষ্কৃত করছে এই চিন্ময় কৃষ্ণ দাস নামে একজন কাফের মুশরিক বেঈমান চরিত্রহীনের জন্য তারা মুসলমানের বাংলাদেশে চলচ্চন্ত একজন মানুষকে জবাই করে ফেলছে আজকে আবার আজকে আবার পেঁয়াজের ধমক দেয় পেঁয়াজ পেঁয়াজ বন্ধ করে দিবে আটা বন্ধ করে দিবে আলু বন্ধ করে দিবে ইন্ডিয়া থেকে আমাদেরকে ধমকায় আমরা পেয়াজ বন্ধ করে দিবে আলু তার আব্বার পেঁয়াজ কি ইন্ডিয়ার আব্বার কথা বলো না মিয়া তাইলে তাইলে কিসের ভয় দেখায় একশো দশ কোটি জনগণ তাদের আরে মুসলমান তো একশো দশ কোটি কে ভয় পায় না দুইশো দশ কোটি কে ভয় পায় না আমাদের সংখ্যা হিসাব না আমাদের শুধু একজন আগেও একজন এখনো একজন আগামী তো আমাদের একজন তিনি আল্লাহ তিনি কে বড় যুবক

আল্লাহু আকবার ইসকনের শতরা এটা মনে রাখতে হবে এ দেশ ইসকনের না এ দেশ মুসলমানদের বলো এই সিমানদারের এ দেশে কালেমার পতাকাই উঠবে। ইসকে দেশে হিন্দু থাকুক মানা নাই কিন্তু ইসকনের গুন্ডারা থাকতে পারবে না ইসকনের সন্ত্রাসীরা থাকতে পারবে না তোমরা যুবক জাগবা ইনশাআল্লাহ তোমরা হুঙ্কার ইনশা ইনশাআল্লাহ কলিজার খুন দিয়ে হলেও মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতি ইঞ্চি জমিন আমরা রক্ষা করব ইনশাআল্লাহ বলো ইনশাল বলো ইনশাআল্লাহ মুসলমানের সন্তান হারে না ঈমান মরে না ঈমান মরে না ঈমানদার মরে না ঈমানদার শহীদ হয় আর শহীদ মরে না শহীদ বেঁচেই থাকে শহীদ কি থাকে বলেন না বেঁচেই থাকে বেঁচেই থাকে আমি তোমাদের সমস্ত যুবককে হাত জোর করে অনুরোধ করলাম দোস্ত আমার তোমরা আল্লাহর নাফরমানি ছেড়ে দাও মোবাইলের আসক্তি ছেড়ে দাও নারীর লোক ছেড়ে দাও বন্ধু আমি যদি পারতাম তোমাদের প্রতিটা যুবককে বুকে জড়াইয়া বলতাম আমার যদি সুযোগ হইতো তো আমি চোখের পানি ফেলে বলতাম কেমনে বললে বুঝতা তোমরা কেমনে বললে বুঝতা কারো প্রতি কোন হিংসা বিদ্বেষের কোনো দরকার নাই ঠেলি করার সময় নাই দিন বাঁচানো ইমান বাঁচানো ইসলাম বাঁচানো আগামী জেনারেশন আমার তিন বছরের বাচ্চা আছে অনেকের ঘরে দুই বছরের বাচ্চা আছে কোলের বাচ্চা আছে আমাদের চেষ্টা করা উচিত আগামীর জমিনটা আমাদের স্ত্রী সন্তান আগামী প্রজন্মও যেন ইসলাম নিয়ে বাঁচতে পারে ইমান নিয়ে বাঁচতে পারে এটাই হবে সাধনা আমাদের সন্তান আমাদের প্রজন্ম যেন আজানের শব্দে বাঁচতে পারে এই জন্য এই জমিন যদি আমরা নিরাপদ না রাখি আল্লাহকে না করি আল্লাহর নাফরমানি করি প্রায় আমার বন্ধু আমার বাপ আমার আমাদের উপরে আজাব আসবে আমাদের উপরে আজাব আসবে আল্লাহ বুঝে বান্দা দুনিয়ায় ডুবে থাকার শাস্তি আমি বুঝাবো কাল্লা সৌফাত কাল কবরেও বুঝাবো জাহান্নামও বুঝাবো কাল্লা ল্যাত রভুন্নাল জাহিম সুম্মা লাত রভুন্নাহা আই নাল যাকিন আল্লাহ বলে বান্দা আজকে যদি কোরান পড়ে হাদিস পড়ে গোলামায়ে কেরামের কথা শুনে না দেখেই যদি কবর হাঁসর মিজান ফুন্সেরাত আখেরাত বিশ্বাস করতা ভালো হতো ভালো হইত বান্দা আজকে বিশ্বাস করলে বুঝে নিলে আমল করতে পারতা তা নয়তো ল্যাতার ভুন্নাল জাহিম একদিন সচক্ষে হাঁসরের ময়দানে জাহান্নাম দেখবা সব বুঝবা

স্ত্রী সন্তান ছেলে মেয়ে গাছ ফুল ফল ফসল তোমার চোখের পলক হাতের নড়া চড়া তোমার নিঃশ্বাস এক ফোটা পানি এক লোক বা খাবার আল্লাহ বান্দা প্রতিটা নিয়ামতের কি হক আদায় করছো আমি জিজ্ঞেস করব আমি ছাড়বো না বান্দা আমি ছাড়বো না বান্দা তুমি শুনছো আমি গাফুর কিন্তু এটাও যাইনো তুমি আমি কাহার তুমি এটা শুনছো আমি রাহমান এটাও শুইনো আমি জব্বার আমি জুনতে কাম আমি প্রতিশোধ গ্রহণকারী আমি প্রচন্ড শাস্তিদাতা আমার আজাব বড় ভয়ানক এই জন্য ভাই আমার বন্ধু আমার চলো আজকে নিয়ত করি কবরবাসীদের জন্য আমরা দোয়া করি আর আমরা যারা জীবিত আছি আমরা আমাদের জীবন গঠন করি বলি ইনশাআল্লাহ আমার যে প্রিয় ভাই এখন বসছে যে ভাই বয়ান করবে দোস্ত আমার আমি হাত জোর করে তোমাকে বলি এই মৌলানা মুফতি ইউসুফ বিন ইকবাল এই নজওয়ান অনেক সুন্দর বয়ান করে অনেক সুন্দর অনেক সুন্দর কোরআন সুন্নার আলোকে একশো একশো কোরআন সুন্নার আলোকে কথা বলে ব্যক্তিগতভাবে আমি নিজে তার বয়ান শুনি আমিও তার ভক্ত আলহামদুলিল্লাহ এই জন্য আমার হাত জোর করে অনুরোধ ছেলেরা তোমরা আমারে যদি মহব্বত কইরা আইসা থাকো আল্লাহর জন্য আসছ আল্লাহর জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য আমার অনুরোধ তোমরা সবাই বসো বৈশা মৌলানার কথা শুনে কারামের সবগুলো নসিহত দোয়া যাত করে আমরা যাওয়ার চেষ্টা করব আগামী দশ তারিখ এগারো তারিখ এই মাসের দশ এগারো এই দুই দিন কুরাখাল গ্রামে আমাদের মাহফিল দুই দিন ব্যাপী মাহফিলে আমারও প্রথম দিন দশ তারিখ দাওয়াত আছে দ্বিতীয় দিন আমার শায়েস আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি এ মৌলানা সাহেব মুফতি ইউসুফ বিন ইকবাল মুফতি আমজাদ সাহেব এরকম বড় বড় বড়ো কেরামের দাওয়াত আছে আমি সবাইকে দাওয়াত করলাম যে কুরাখাল গ্রামে দশ এগারো ডিসেম্বর দুই দিন ব্যাপী মাহফিল